Hello guys, brand new ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের banglalink টপ ফাইভ সেরা ইন্টারনেট ফ্রি কোডগুলো শেয়ার করবো, যে কোডগুলোর মাধ্যমে আপনারা টপ ফাইভ কোড পাবেন, যে কোডটি দিয়ে প্রত্যেক কোডটি দিয়ে ফ্রি জিবি নিতে পারবেন, ঠিক আছে? তো সেই কোডটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের এখন পর্যন্ত বেস্ট কোড, এবং কি আমরা অনেকটা রিচার্জ করে এবং অনেকটা কষ্ট করে কিন্তু এই কোডগুলো শেয়ার করছি। তো অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন আমাদের ভিডিও শুরু করা যাক। Welcome back. তো আপনারা দুই হাজার চব্বিশ সালে banglalink top five best free internet code দুই হাজার চব্বিশ সালের সেই কোডগুলো এখন আমি এক এক করে আপনাদের সামনে শেয়ার করব। এবং আপনারা এখানে আমাদের নাম্বার ফাইভে রয়েছে মাত্র আপনারা পাঁচশো এমবি কিন্তু চব্বিশ ঘন্টার জন্য ফ্রিতে নিতে পারবেন, এবং নাম্বার ফোরে রয়েছে টু জিবি, নাম্বার থ্রিতে রয়েছে থ্রি জিবি, নাম্বার টু এ রয়েছে ফাইভ জিবি এবং নাম্বার ওয়ানে রয়েছে সেভেন জিবি, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে এক এক করে সবগুলো কোড এখন আমি আপনাদেরকে বলে দেবো। তো আপনারা পাঁচশো এমবি ফ্রি চব্বিশ ঘন্টার জন্য যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের ফোন থেকে ডায়াল করতে হবে star five triple zero star three two one zero hash. তো অবশ্যই আপনারা আপনাদের বাংলালিংক সিম থেকে আপনারা যদি পাঁচশো এমবি চব্বিশ ঘন্টার জন্য যদি আপনারা নিতে চান একদম ফ্রিতে, তাহলে আপনারা ডায়াল করে দিবেন এই কোডটি star five triple zero star three two one hash. তো এটা হচ্ছে নাম্বার ফাইভের টাকা। তো এখন আমি আপনাদেরকে নাম্বার ফোরে যে অফারটি রয়েছে সেটি বলে দেব। তো নাম্বার ফোরে রয়েছে আপনারা দুই জিবি ফ্রিতে নিতে পারবেন, যার মেয়াদ পাবেন তিন দিন। তো এই দুই জিবি ইন্টারনেটটি নেওয়ার জন্য আপনি যে কোডটি ডায়াল করতে হবে star triple star five triple zero star double four two zero hash. তো আমি আবারও বলছি, আপনার টু জিবি ফ্রি তিন দিনের মেয়াদে নেওয়ার জন্য আপনার যে কোডটি ডায়াল করে দিতে হবে star five zero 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 star four four two zero hash. তো আপনার এই কোডটি ডায়াল করে দেবেন আপনারা টু জিবি ফ্রিতে নেওয়ার জন্য। তো এখন রয়েছে তালিকার তো তালিকার তিন নম্বরে রয়েছে তিন জিবি ফ্রি সাত দিনের মেয়াদ। তো এই এই তিন জিবিটি নেওয়ার জন্য আপনার যে কোডটি ডায়াল করতে হবে star one two one star seven zero seven zero hash. তো আমি আবারও বলছি, আপনারা তিন জিবি সাত দিন মেয়াদে যদি আপনারা নিতে চান একদম ফ্রিতে ডায়াল করে দিবেন star one two one star seven zero seven zero hash. তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব যে তালিকার নাম্বারে টুয়ে যেই ফাইভ জিবি ফ্রিতে নিতে পারবেন। তো তালিকা নাম্বার টু এ রয়েছে ফাইভ জিবি সাত দিন মেয়াদে একদম ফ্রিতে নেওয়ার জন্য আপনারা যে কোডটি ডায়াল করবেন star one two one star double four five zero hash. তো আমি আবারও বলছি, আপনারা ফাইভ জিবি সাত দিন মেয়াদে একদম ফ্রিতে নেওয়ার জন্য যে কোডটি ডায়াল করতে হবে star one two one double four five zero hash. তো আমি আবারও বলছি কোডটি star one two one star double four five zero hash. তো আপনারা এই কোডটি ডায়াল করলে আপনাদের বাংলালিংক সিম থেকে ফাইভ জিবি একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন, যার মেয়াদ পাবেন সাত দিন। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব নাম্বার ওয়ান। নাম্বার ওয়ানে পাচ্ছেন আপনারা সেভেন জিবি ফ্রি, যার মেয়াদ পাবেন তিরিশ দিন। তো আপনারা সেভেন জিবি যদি আপনারা ফ্রিতে নিতে চান তাহলে আপনারা এই কোডটি ডায়াল করে দেবেন star five zero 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 star two zero two four hash. তো আমি আবার বলছি, আপনারা সেভেন জিবি যদি ফ্রিতে নিতে চান এক মাস মেয়াদে, তাহলে আপনারা ডায়াল করে দেবেন star five zero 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 star two zero two four hash. তো আপনারা এই কোডটি ডায়াল করে আপনারা সেভেন জিবি এক মাসের জন্য একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো এখন এই অফারগুলো, এই কোডগুলো আমরা কালেকশন করেছি বিভিন্ন গ্রুপ থেকে এবং বিভিন্ন মানে বিভিন্ন ইউজার থেকে যাদের সিমে এই কোডগুলো অফিসিয়ালভাবে দিয়ে থাকে। তো আপনারা জানেন যে অনেকের সিমে আসলে তার সিম ইউজের উপরে ডিপেন্ড করে কোম্পানি কিন্তু এই ফ্রি অফারগুলো দিয়ে থাকে। তো আমরা ওইখান থেকেই কিন্তু এই কোডগুলা কালেকশন করেছি, ঠিক আছে। তো আপনাদের ফোনে কোনো না কোনো একটি অফার অবশ্যই রয়েছে। তো আপনারা এই কোডটি, সবগুলো কোড যদি আপনারা ডায়াল করেন কোনো একটি অফার অবশ্যই আপনার সিমে রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই আপনার সিমে যদি কোনো একটি অফার পান তাহলে এই ভিডিওতে জাস্ট একটি কমেন্ট করে আমাদের এই ভিডিও থেকে লাইক করে যাবেন। আর এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।